নমস্কার বন্ধুরা, অনু রেসিপি পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই মকর সংক্রান্তি প্রীতি ও শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালো আছে। আজকে তোমাদের সাথে একটা সিম্পল একটা পিঠা রেসিপি শেয়ার করতে চলেছি। কোনো রকম চাল বাটা ঝামেলা ছাড়াই সুজিতে তোমরা একটা দারুণ টেস্টি দারুণ টেস্টি পিঠা বানিয়ে নিতে পারি সবার জন্য। তার জন্য আমি এখানে চারশো গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিতে সামান্য পরিমাণ লবণ এবং পরিমাণ মতো চিনি এবং এক বাটি মতো টক দই দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেবো। ডোটাকে সাইডে রেখে এবার নারকেলটা করে নেবো। তার জন্য বাবাকে বললাম নারকেলটা ফাটিয়ে দাও। এবার নারকেলটাকে করে নিয়েছি। এবার চলো তার জন্য পুরটা রেডি করবো। তাই এখানে নিয়ে নিয়েছি তিন চামচ মতো খেজুরের গুড়। খেজুরের গুঁড়ো সামান্য করে জল দিয়ে দিচ্ছি। গুড়টা মিলিয়ে গেলে দিয়ে দিচ্ছি নারকেল কুড়িগুলো। দিয়ে ভালো করে হালকা টু মিডিয়ামের নারকেলগুলো নাড়তে থাকবো। নামানোর একটু এলাচ গুঁড়ো দিয়ে আমি আজকের পিঠার জন্য পুরটা তৈরি করলাম। তোমরা চাইলে পুরো চিনি ব্যবহার করতে পারো, যেহেতু শীতের সিজন তাই গুড় অ্যাভেলেবেল সবার বাড়িতেই আছে মোটামুটি। তোমরা আজকের দিনটা কেমনভাবে কাটালে অবশ্যই আমাকে জানিও। আর কী কী রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আজকে অনেকগুলো পিঠা বানিয়েছি বাড়িতে, একটা একটা রেসিপি আসছে তোমাদের জন্য। জানি লেট হয়ে গেছে, তার জন্য আমি প্লিজ ক্ষমা করে দেবো। এবার গ্লাসে তেল মাখিয়ে দেবো। রান্না সাদা তেলই নিয়ে নিয়েছি, তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। এবার আগে থেকে ফেটিয়ে রাখা সুজিটাকে দিয়ে দেবো। দিয়ে এবার নারকেল পুরগুলোকে মধ্যেখানে দিয়ে দেবো। একে একে তিনটাতে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমার রেডি হয়ে যাবে। আর এই পিঠাটাকে ভাপিয়ে বসিয়ে দিলেই রেডি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় আর খেতেও ভালো লাগে, ছোটো থেকে বড় সবারই খুব পছন্দ হবে। ভাপিয়ে বসিয়ে দিয়েছি, পনেরো মিনিট পর হয়ে গেছে। এভাবে গ্লাসটাকে ঢেকে নিতে হবে, দিলে সুন্দরভাবে বেরিয়ে যাবে। ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে, তারপরেই সুন্দরভাবে বেরিয়ে যাবে। পিস পিস করে কেটে বাড়ির সবাইকে সার্ভ করো। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। Thank you, tata.